হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধারানী কি জয়। তো শুধু গৌর ভক্তমণ্ডলী, সকাল সকাল আমরা যুক্ত হয়েছি আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যতিক্রম ধর্মী এক ব্যাটারি চালিত রিক্সায় আজকে আমরা উঠেছি। সামনে রয়েছে দুটো সিট, সেখানে আমাদের চিত্তরঞ্জন প্রভু এবং ওনার সহধর্মিণী রয়েছেন। আমি আছি পিছনের দিকে, পিছনের দিকে একটি সিট, পিছনের দিকে একটি সিট করা হয়েছে। আপনারা একটু দেখুন সিটটা কীরকম। এই রিক্সার ডিজাইনটা একবার দেখুন। মাঝখানে দুটো সিট, ড্রাইভারের পিছনে দুটো সিট, আবার তার পিছনেও দুটো সিট রয়েছে। টোটাল ছয়জন প্যাসেঞ্জার এই ব্যাটারি চালিত রিক্সায় উঠতে পারবে। পিছনে বসার যে সিস্টেম সেটা একবার দেখুন। আপনারা শ্রী বৃন্দাবন ধামে আসলে এই ধরনের ব্যাটারি চালিত রিক্সাগুলি উঠে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন।